ভগবানপুর ফুটবল ক্লাবের ব্যবস্থাপনায় ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা। ভগবানপুর ফুটবল ক্লাবের ব্যবস্থাপনায় ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় রবিবার। খেলার শুরুতে খেলোয়াড়দের সঙ্গে অতিথিরা পরিচিত হন, জাতীয় সঙ্গীত পরিবেশন হয় এবং মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি ফুটবলের শট মেরে খেলার শুভ সূচনা করেন। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বড় পলাশন এক নম্বর অঞ্চলের অধীনে ভগবানপুর ফুটবল ক্লাবের ব্যবস্থাপনায় মোট আটটি দলকে নিয়ে ফুটবল প্রতিযোগিতা শুরু হয় বিশে অক্টোবর দু হাজার চব্বিশে। রবিবার বারোই জানুয়ারি চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেন সররা রাধ একাদশ ও জৌগ্রাম কোচিং সেন্টার। চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় বিজয়ী হন জৌগ্রাম কোচিং সেন্টার এবং বিজেতা হন সররা রাধ একাদশ। তিন বাই শূন্য গোলে জয়ী হয় জৌগ্রাম কোচিং সেন্টার। বিজয়ী দলের জৌগ্রাম কোচিং সেন্টারের অধিনায়কের হাতে নগদ অর্থ কুড়ি হাজার টাকা ও ট্রফি এবং বিজেতা দলের সররা রাধ একাদশের অধিনায়কের হাতে নগদ পনেরো হাজার টাকা ও ট্রফি তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। খেলায় সেরা নির্বাচিত হন জৌগ্রাম একাদশের সুদীপ ঘোষ। খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত কুমার চ্যাটার্জি, ভগবানপুর ফুটবল ক্লাবের সহ সভাপতি পুলক চৌধুরী, প্রধান আবু তাহের মণ্ডল সহ ফুটবল প্রেমী দর্শক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আপনাদের কি প্রোগ্রাম রেখেছেন?
আজ আমার শ্রদ্ধেয় দাদা, যিনি যেনারা এই খেলাটার সূচনা করেছিলেন, সমাজসেবী নারায়ণ হাজরা চৌধুরী এবং নূপুর কুমার সামন্ত, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি।
কটি দল অংশগ্রহণ করেছিল?
আমরা ষোলোটা দল নিয়ে খেলতাম, কিন্তু ওনারা মারা যাবার পর আমরা অভিভাবকহীন হয়ে পড়েছি, তাই আমরা আটটা টিম নিয়ে আরম্ভ করেছি।
আজকে কি চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা?
আজকে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা।
আজকে বিশেষ অতিথি হিসেবে কারা উপস্থিত আছেন?
বিশেষ অতিথি হিসেবে আছেন বিশিষ্ট সমাজসেবী, এলাকার ভূমিপুত্র, মোহনবাগান ক্লাবের সহসভাপতি অসিত চ্যাটার্জি মহাশয়।
আজকে কোন কোন দল অংশগ্রহণ করেছেন?
আজ আজকে সররা রাহাত একাদশ আর জৌগ্রাম কোচিং সেন্টার।
আর বিজয়ী দলকে এবং বিজেতা দলকে সম্মানস্বরূপ কি প্রদান করছেন?
বিজয়ী দলকে আমরা দেবো কুড়ি হাজার টাকা এবং একটি ট্রফি, এবং বিজয়ী দল যে দল রানার্স আপ হবে তাকে দেবো আমরা পনেরো হাজার টাকা এবং একটি ট্রফি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পুলক চৌধুরী, আমি ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
ধন্যবাদ। আজকে কোন জায়গায় এসেছেন এবং কি পরিপ্রেক্ষিতে এসেছেন?
আজকে বর্ধমানের ভগবানপুর গ্রামে এসেছি। অবশ্যই দুটি দলের একটি ফুটবল ম্যাচ আছে, সেই ম্যাচের অ্যাজ এ গেস্ট এসেছি আমি। মাননীয় অসিত কুমার চ্যাটার্জির সঙ্গে আমি এখানে আছি এবং আমার সঙ্গে আমার ডান্সের গ্রুপও আছে, মোহনা আছে আমার সাথে।
কেমন লাগছে পারফরমেন্স করে মাঠে?
দারুণ দারুণ, অসাধারণ। মানে এক তো এই গ্রাম, শান্ত পরিবেশ এবং সেখানে ফুটবল প্রেমী এরকম মানে ফুটবল লাভার্স দেখে আমি তো খুব আপ্লুত।
এই যে মাঠ ভর্তি লোক, তাতে করে আপনার কতটা আনন্দ লাগে?
উচ্ছ্বাস, আনন্দ ভীষণ লাগছে। আমার তো মনে হচ্ছে আমি পুরো দিনই রয়ে যাই, কিন্তু কাজ আছে, আবার ব্যাক টু ওয়ার্ক ফিরতে হবে, সেই জন্য।
শহরের সঙ্গে গ্রামের তফাৎ কতটা বুঝছেন?
অনেক তফাৎ। শহরে কোলাহল থেকে বেরিয়ে এসে এরকম একটা শান্ত পরিবেশ, মানে কোথাও যেন স্নিগ্ধতার ছোঁয়া পাচ্ছি আমরা সবাই, খুব ভালো লাগছে।
আপনার নাম এবং পরিচয়?
দেবশ্রী চক্রবর্তী, আমি একজন অ্যাঙ্কার।
ধন্যবাদ।